সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি তিন ইঞ্চ সরি বাইটটা মাদানি উর্ফে পেদানি হুজুরের নারী বিদ্বেষমূলক একটি বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। এসে একটি ওয়াজ মাহফিলে নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে তা তুলে ধরা তুলে ধরাই হচ্ছে আমার উদ্দেশ্য। তাহলে শুনুন।
আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি? পর্দা ছেড়ে দিয়ে মাহফিল শুনতে হবে? আবার এখানে দাঁড়ায় আছে, হ্যাঁ এগুলো সরান এগুলো এখান থেকে। পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে। এই মাহফিলের বদনাম হবে, এটা ইসলামী শরিয়া হারাম হবে, এটা এই দিনের কোনো ফায়দা হবে না এটা। এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে। এ কোন দিন, এ কোন দিন যেটা পর্দার বিধান লঙ্ঘিত হবে? এই মাহফিল দরকার আছে নাকি? এ আপনারা মহিলারাই আসতেন কেন?
আচ্ছা ঠিক আছে, মহিলারা কি এই পেদানি হুজুর, মহিলারা কি তোমার মা বোন হয় না? তোমার খালা চাচি হয় না? মহিলারা যদি পুরুষের মাঝখানে ওয়াজ মাহফিলে আসাটা যদি শরিয়া আইন শরিয়া শরিয়া শরিয়ার আইনের বিরোধী হয়ে থাকে, ইসলাম সম্মত নাই হয়ে থাকে, তাহলে সুন্দর করে বলা যায় না যে প্রিয় মা প্রিয় মা বোনেরা, আপনারা পুরুষদের মাঝখানে আসবেন না, এটা আমাদের ধর্ম এলাও করে না, দয়া করে আপনি সরে যান, আপনারা সরে যান। এইরকম বলা যায় না? এইরকম কি বলা যেত না? এই রকমের ভদ্রতা জ্ঞান আপনাদের মতো বাইট্টা হুজুর, লম্বা হুজুর, পেটলা হুজুরদের মধ্যে পেটলা হুজুরদের মধ্যে নাই কেন? আপনারা এত অসভ্য কেন? আপনারা মানুষকে নীতিকথা শুনান, আর এই নীতিকথা শোনানোর জন্য লক্ষ লক্ষ হাজার সরি হাজার হাজার টাকা পকেটে পকেটে ভরে নেন। মানুষ আপনাদেরকে ভাড়া করে নিয়ে আসে, টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসে নীতিকথা শোনার জন্য। আর আপনারা যখন ওয়াজে এসে এইভাবে অভদ্রের মতো কথাবার্তা বলেন, তখন আপনাদের প্রতি বড্ড করুণা হয়। জানেন, মানুষের কথা বলতে দুই বছর সময় লাগে। একটা মানুষ একটা মানুষ যখন শিশু হিসাবে মানুষ যখন জন্মগ্রহণ করে, তখন জন্মের পরে দুই বা তিন বছরের ভিতর কথা শিখে, কথা বলা শিখে। আর কোনো কোনো মানুষ সারা জীবনেও ভালো কথা বা ভদ্রভাবে কথা বলা শিখতে পারে না। এর মধ্যে হচ্ছেন আপনি একজন। আপনি সুন্দর করে বলতে পারতেন যে প্রিয় বোনেরা আপনারা এখান থেকে সরে দাঁড়ান বা চলে যান। হ্যাঁ, সুন্দর করে ম্যানেজ করে তাদেরকে ম্যানেজ করতে পারতেন। যাক, আমি সেই দিকে গেলাম না, আপনাকে কথা বলা শিখানো আমার কোনো প্রয়োজন নাই। আপনি বা আপনারা অনবরত বিভিন্ন মা বিভিন্ন মাহফিলে গিয়ে অনবরত কথার খই ফুটান, কিন্তু সুন্দর করে ভদ্রভাবে মার্জিত ভাষায় কথা বলা এখনো শিখেন নাই। হুমকি ধামকি গালাগালি এইগুলো জানেন আপনারা, এইগুলোই শিখেছেন। আপনি কি বলেছেন এইখানে? বলেছেন যে এই মহিলারা এখানে কেন? হ্যাঁ, এটা গুনাহ, হারাম, এদেরকে কে নিয়ে আসলো, বেগায়রত, নির্লজ্জ, হ্যাঁ এখনো দাঁড়িয়ে আছে এইখানে, লাত্তি মেরে বিদায় করে দেন। কি সুন্দর ভাষা। আপনি যে লাত্তি মারবেন, আপনার পা কতটুকু লম্বা? হ্যাঁ, দুই ইঞ্চি লম্বা পা। আপনার শরীরের সাইজ কতটুকু? এই মহিলাগুলো যদি তাদের রানের চিপায় নিয়ে আপনাকে রানের চিপায় রেখে নিয়ে যদি চিপা দেয় আপনাকে, তাহলে তো আপনার আপনি খতম হয়ে যাবেন। এই তিন ফুট সাইজের, সরি তিন ফুট না, ছাব্বিশ ইঞ্চি সাইজের হুজুর, না ষোলো ইঞ্চি সাইজের হুজুর, আপনি বাইশটা হুজুর, আপনি কি না এই আপনার সাইজের তুলনায় দশ গুণ বড় মহিলাদেরকে লাত্তি মেরে বিদায় করে দেবেন? How dare you? হ্যাঁ, কি পাইছেন আপনি? এই হচ্ছে বাংলাদেশের অসভ্য আলেম ওলামা। শুধু বাংলাদেশের আলেম ওলামা না, পলিটিক্যাল লিডারও এইরকম, তারাও মানুষের সাথে এইভাবে এইভাবে কথাবার্তা বলে থাকে। কথা যে কোনো মানুষকে, ডিফিকাল্ট মানুষকে সুন্দর করে কথা বলে ম্যানেজ করা যদি ম্যানেজ করা যায়, এই ম্যানেজিং স্কিল যদি না থাকে আপনাদের, মানুষকে ম্যানেজ করার যদি স্কিল না থাকে, তাহলে কথা বলা বন্ধ করে দেন। আরে ভাই, আপনি তো নিজে কথাই বলতে পারেন না, কথাই বলতে পারেন না মানে আপনি বুবা এইরকম না। কথাই বলতে পারেন না এর মানে হচ্ছে আপনি কিভাবে সুন্দর করে ভদ্রভাবে মার্জিত মার্জিত শব্দ চয়নের মাধ্যমে কথা বলতে হয় সেটা জানেন না, অথচ অনবরত ওয়াজ মাহফিলগুলোতে কথা বলে যাচ্ছেন, কথা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, কিন্তু এখনো কথা বলা শিখেন নাই। ঠিক আছে? হ্যাঁ, মহিলারা ওয়াজ মাহফিলে আসবে কেন? এই জন্য আপনি রেগে মেগে আপনি উল্টাপাল্টা কথাবার্তা বলা শুরু করেছেন, রূঢ় ভাষায় কথা বলছেন। মহিলারা আপনাদের কাছে মানুষ না?
এরা জন্তু জানোয়ার নাকি? ওয়াজ মাহফিলে কুকুর বিড়াল ঢুকলে পরে রাগান্বিত হওয়ার কথা, কারণ এটা তাদের জায়গা না। কিন্তু মহিলারা তো মানুষ, মহিলারা মানুষের কাছে মানুষ মানুষ হিসাবে এসেছে। সমস্যাটা কোন জায়গায়? নাকি আপনার কাঁচামরিচের মতো কাঁচা না সরি না কাঁচামরিচের মতো ওই দণ্ডটা ফাল লাফ দিয়ে উঠে, কাঁচামরিচের সাইজ হবে না, আরো ছোট হবে, পিজের মতো। হ্যাঁ, পিস পিস বুঝেন তো, মটরশুটির মতো, মটরশুটির মতো ওই মূলা মুবারক কি খাড়া হয়ে যায়? হ্যাঁ, বেয়াদব মোল্লা কোথাকার। এরে কি বাংলাদেশের মোল্লাগুলো, তিন ইঞ্চি, দুই ইঞ্চি, ছয় ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, বাইশটা, চারটা, সবগুলো এখন সবগুলো সবগুলোর এখন বাজার মূল্য রয়েছে। অসভ্য কোথাকার, সভ্যতার ধারে কাছে পর্যন্ত নাই। কি আর বলবো, কিভাবে অপমানিত করলো এই হুজুরটা, খেয়াল করেছেন? লাত্তি মেরে বিদায় করে দেন। ওয়াও, এই হচ্ছে বাংলাদেশের মোল্লা মৌলবীদের অবস্থা। এই বাইটটা হুজুরকে যদি পয়সা না দেওয়া হয় তাহলে সে কি এইখানে ওয়াজ মাহফিল করতে আসবে? উত্তর হচ্ছে না। কি তেজ! আরে ভাই, তোমার আপনার সাইজ দেখেন, নিজের সাইজের চেয়ে বড় বেশ বড় লম্বা কথা বলবেন না। মহিলাদের দেখে আপনি তেলে বেগুনে জ্বলে উঠলেন। মহিলারা কি নাপাক প্রাণী? তাদেরকে আপনি মানুষই মনে করেন না। আপনারা কি পাইছেন আপনারা? এই আপনাদের কারণে এই বাংলাদেশে নারী নির্যাতন হয়। আপনারা ওয়াজ মাহফিলগুলোতে নারী বিদ্বেষী কথাবার্তা বলে থাকেন। আপনাদের ওয়াজের একটা বিশেষ অংশ বিশেষ অংশ থাকে নারীদের ব্যাপার নিয়ে। অনবরত ওয়াজ মাহফিলগুলোতে নারীদেরকে কিভাবে বস্তাবন্দি করে রাখা যায়, কিভাবে নারীদেরকে স্বামীর দাসী বান্দি অনুগত অনুগত বাদী হিসাবে রাখা যায়, সেই ব্যাপারে আপনাদের আপনাদের মানে কথাবার্তা হয়, সেই ব্যাপারে আপনারা নসিহত করে থাকেন। বুঝতে পারছেন? এই বাইটটা হুজুর চরম লেভেলের মিথ্যাবাদী। তাকে নাকি আয়না করে নেমটা করে তাকে ঠাস ঠাস করে তার পাছায় বাড়ি দিয়ে পাছা লাল করে দেওয়া হয়েছিল। চরম লেভেলের মিথ্যাবাদী। এই হুজুর কি, এই বাইটটা হুজুর কি এখন সুদের বিরুদ্ধে ওয়াজ করে? উত্তর হচ্ছে না। কেন? কারণ কি জানেন? কারণ কারণ সুদির বাই সুদি, হ্যাঁ, সুদকুর ইউনূস, মাদার সুদ ইউনূস, তার এখন আমিরুল মুমিনিন। যার কারণে এই বাইটটা হুজুর থেকে মোটা হুজুর, মোটা হুজুর থেকে লম্বা হুজুর, কেউই এখন সুদের বিরুদ্ধে ওয়াজ করে না। আজকে আমি অনেকক্ষণ কথা বললাম, সবাই ভালো থাকবেন। পারলে এই বাইটটা হুজুরকে টাইনা লম্বা করে দিয়েন। Love you all, thank you so much.